এটি একটি মহান মুক্তিযুদ্ধের একটি প্রতীক। আজকের এই পদযাত্রা, এই পদযাত্রার মাধ্যমে তরুণ প্রজন্মের আমরা জানিয়ে দিতে চাই উনিশশো একাত্তর সালে
কত লক্ষ স্নাত রক্তের বিনিময়ে আমাদের দেশটি হয়েছে।
বাইশ তারিখে এখানে আক্রমণ করে পাক হানাদার বাহিনী এবং তার বাংলার মানুষ, নওগাঁর মানুষ বাধ্য হয়ে তার ভিটে বাড়ি ছেড়ে বিভিন্ন জায়গায়
আমরা যে ইন্ডিয়ায় যে অবস্থান করেছি নয় মাস, সেই নয় মাস অবস্থান করে আবার বাংলাদেশে এসেছি।
বর্তমান যে প্রজন্ম, আমাদের নতুন যে প্রজন্ম, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের দেশ যে কত ত্যাগের বিনিময়ে এসেছে, আমরা কিন্তু আমাদের নতুন প্রজন্মের কাছে সেটা তুলে ধরতে পারছি না, যার কারণে অনেক ইতিহাস বিকৃত হচ্ছে। আমাদের সন্তানরা জানতে পারছে না আমরা কিভাবে দেশটাকে স্বাধীন করেছি, কত লক্ষ স্নাত রক্তের বিনিময়ে আমাদের দেশটি হয়েছে, কতটা ত্যাগের বিনিময়ে আমাদের দেশ হয়েছে, মাতৃভূমিকে ছেড়ে যেতে কতটা কষ্ট হয়েছে মানুষের, কতটা জীবন দিয়ে কতটা প্রাণ ঝরিয়ে আমরা আমাদের দেশকে স্বাধীন করেছি।
পাকিস্তান জিন্দাবাদ বলতে বলেছিল সেই আকালু পাগলা এই ব্রিজের উপরেই কিন্তু বলেছিল না।
এই আয়োজনটা করেছে এই কারণে যে উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসের বাইশ তারিখে নওগাঁকে আক্রমণ করা হয় এবং সেটা একুশে পরিষদ নতুন প্রজন্মকে জানাতে চায়। এবং সেই সময় যে শরণার্থীদের যে কষ্ট দুঃখ, বাঙালিদের যে কষ্ট দুঃখ, পাক হানাদার বাহিনীর নির্মম অত্যাচারে বাঙালিরা যেভাবে অতি কষ্ট করে বালুরঘাট বা ইন্ডিয়া সহ দেশের বিভিন্ন স্থানে আশ্রয় নিয়েছিল, এই শরণার্থীদের কষ্ট দুর্ভোগটা আমরা নতুন প্রজন্মকে জানানোর জন্য এই প্রতীকী রোড টু বালুরঘাট এই আয়োজনটা।
এই নতুন প্রজন্মকে মহান মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালে আমরা শরণার্থীরা, আমি নিজে একজন শিশু শরণার্থী ছিলাম উনিশশো একাত্তর সালে, তখন আমার বয়স সাত বছর। আমি নওগাঁর বলিহারের সন্তান। বলিহার থেকে মায়ের সঙ্গে, মায়ের কোলে আমার ছোট্ট একটি বোন ছিল, আমি মায়ের হাত ধরে পায়ে হেঁটে সেই নহাটা মোড় হয়ে নলবল ধনজল মাতাজি হাট হয়ে বালুরঘাট পৌঁছেছি, সেই ফার্সিপাড়া ধামুরহাটের সীমান্ত বেয়ে।
আজকে আমরা স্মরণ করছি এবং তাদেরকে স্মরণ করাতে চাচ্ছি মহান একাত্তরের যে দুর্বিষহ জীবন, সেই সময়টা আমি আমরা তাদের সামনে একুশে পরিষদের মাধ্যম দিয়ে তুলে ধরার চেষ্টা করছি।
আজকে আমরা নতুন প্রজন্মকে এটা বলতে চাই, আজকে যে বাংলাদেশ হয়েছে, আমরা যে ইন্ডিয়ায় যে অবস্থান করেছি নয় মাস, সেই নয় মাস অবস্থান করে আবার বাংলাদেশে এসেছি। আমরা এখানে আমরা নিজেদের স্বাধীনতা বজায় রেখে আজকে তিপ্পান্ন চুয়ান্ন বছর অবস্থান করছি।
আমরা যেটা মনে করি এটা বাহান্ন বছর না, একশো বাহান্ন বছর পরেও এটার প্রয়োজন আছে।
আমি দেখেছি শরণার্থীদের কষ্ট,
আমি নিজে কাঁধে করে বয়ে নিয়ে গেছি অনেকের বাক্স পেটরা, আমি অনেকের আমি নিয়ে গেছি তাদের গরু ছাগল। আমি সেই সময়কার একজন সরাসরি আমি শরণার্থী, তারপর সেখান থেকে যাই আমি যুদ্ধে। কাজেই এটি আমার কাছে একটা আবেগ, উনিশশো একাত্তর সালের একটা আবেগ আমার কাছে কাজ করছে।